এইটারও বড় এইডি এইডি নিতে।
আরে না, উঠা না, তুই এটা নে।
হ্যাঁ হ্যাঁ, এইডি।
তা বাবু, আমি কি একটা ফুল কি নেবো নাকি?
এখন তুমি কথাটা বলে দি। ফুল গাছে কত সুন্দর ফুল হয়েছে। কি রে, এনতে একটা ফুল সিরিজ কি রে? আমার শখের ফুল সিঁড়ি নিয়ে গেছে, ওরে আমি পাইনি, তারপর ও দেখবানে চারিদিক যাই, কত সুন্দর ফুল হয়েছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চাচার বাড়ি গাছে ফুল হয়েছে বুঝছিস, যে কোনো কায়দায় একটা ফুল আমাকে নেওয়া লাগবে।
তাহলে চল আমরা একটা ফুল নিয়ে আসি।
যাবি?
হ্যাঁ।
তা চল। এই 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 ফুলটা নিয়ে, এই ফুলটা নিয়ে।
না, আমি এইটা নেবো।
আরে না, এই না, এইটা নিয়ে, এইটা নিয়ে।
না। না, আমি এইটাই নেবো।
আরে ওটা না, মানে এইটারও বড় এইডি এইটা নিতে।
না, এইটাই।
আরে না, উঠা না, তুই এটা নে।
হ্যাঁ হ্যাঁ, এইডি।
আর তুই এইটা নে।
হ্যাঁ, কি রে, কথা কলে কি?
আর জানি না।
চাচা, চাচা ভুল হয়ে গেছে চাচা, এ তোমার এই ফুল গাছ কটা দেখছিলাম।
দেখতিলে?
হ্যাঁ।
তাই তো তোমাকে আমি একটু দেখি।
ফুল কটা দেখলাম, কি সুন্দর ফুল।
এই দেখ, আমার এই গাছে একটা লাল গোলাপ হয়।
হ্যাঁ।
200 টাকা ছিঁড়ে নিয়ে গেছি, তার দাম প্রায় 500-600 টাকা। তুই তা কি করেছিস?
ফুল গাছ হয়, লাল
ও আয়, ও ও আয়, ও আমি বানাই ও।
হ্যাঁ, তুমি আমি কখন ছিলাম?
তুই ছিঁড়ে নিয়ে গেছিস কেন তাই কর।
আমি তো ফুল গাছ দেখতে এলাম।
তো দেখতে আসলি কইস কি তাই?
রাস্তার বাড়িতে যাচ্ছিলাম, তা দেখলাম তোমার ফুল গাছ ওই রাস্তাতে দেখা যাচ্ছে।
মানুষের না কই মানুষের কাছে আর দিস কেন?
না দেনি তো, আমরা
এই দিরা তুই আজকে বাইন্দে তো তুই জানি শালিশ হবে।
হ্যাঁ, আমাকে শালি হবে না, আর ফুল দেখতে না শালি।
ফুল দেখছিলাম।
হ্যাঁ, আর ফুল দেখলাম না আমরা, আর ফুল দেখলাম, দেখেছিস?
তোরা ফুল দিবি তো তোরা এই ছোট ফুল দিতে আসিস কেন? তোরা ওই দিন চল, তোরা বড় ফুল দেখাবো।
ফুল তো নিতে আইনি, আমরা ফুল দেখতে এলাম।
ওই তো আমিও তো তাই করছি, তুই ওই দিন বড় ফুল দেখাবো।
না তো তুমি
বাঁশকলেরও একটা লাইন আছে, চল আয়।
তা আমাকে আবার বাঁশকল কি এতে দিবা?
তো তোকে বাঁশকল দেবো না, তুই চল।
ও পানি খাইতে যাচ্ছ তো চলো।
কল নয় দিবান, চল। আয়। ওরে এই দাঁড়া, তুই এবার বাইন্দে তুই নে।
ওরে ওরে সাদা কি করতেছ? ওরে ওরে
দেই দেই, চাচা কি কারো বাইন্দিছে মনে হচ্ছে, কিসের শব্দ হচ্ছে ও? দেই দেই। ও চাচা, কি ব্যাপার, তুমি কি বাইন্দি দিতে কেন চাচা? কি হয়েছে?
ওরে কিছু না, তুই যাই মাতব্বরের ডাইনি আগে যা।
তোমারে চিনা ও তুমি ওই সেই লোক না যার কাছে আমি গরু কিনিলাম?
না, তো তুমি ও তুই তোর কাছে 5000 টাকা দাম না, সে টাকা দে। ও চাচা, কি হয়েছে কি কদিন থেকে কাহিনীটা কি?
ইয়া ইয়া আমার ফুল দেখতে আসছিস, তুই মাতব্বরের ডাইনি হয়।
আচ্ছা,
আর 5000 10,000 যা পাস সব দেবে নে।
তুমি মোটো চিন্তা করি না, দাঁড়াও আমি যাচ্ছি, এখনই যাচ্ছি, গিয়ে একটা বিচার হবে। শক্ত করে বেঁধে দুটো একটা কিল ঘুষি কি দিছা না?
দিবানে, তুই মাতব্বরের ডাইনি আয়, তারপরে কি হবে?
তুমি দুগা লাগাতে লাগো, আমি আসতেছি, দাঁড়াও আসতেছি।
গা তো দিতে হবে, মাতব্বর না আসলে তো কিছু করতে পারতেছি না।
মাতব্বর, এই তুমি কি করতে যাওনি?
আর কোষ না, আমি কটা গরুরই কটা খাতি নতি দিছিলাম, তাই এরা আর হয় না।
তুমি এত বড় মাপের মানুষ, তুমি গরুরই খাতে দিচ্ছ? তোমার বাড়ির লোকজন আছে না?
আর কোষ নে, মাঝে মাঝে ইয়া জাটার বাড়িও পাওয়া না হয়, আর তুই তো ওখানে ইয়ে দেখতেছিস। তা কি আছে, কি কোনো কি সমস্যা নাকি?
ওরে ওই চাচার বাড়ি ফুল চোর ধরা পড়েছে, সালিশ করতে যেতিবে।
ফুল চোর?
হ্যাঁ, চোর।
একদম সুসুমারি একদম হাত বন্ধ করার মতো না। তা তোরা কেউ আছে, কেউ কি ফুল চোর ধরে?
ওরে হবে নে, হবে নে, একটু ডাল ভাত তো হবে না, কিছু না হোক ডাল ভাত তো হবে না, কটা মুড়ি তো সাবাত পারবো না, 16 দিন যাই এটা গুলি দিয়ে আসি।
শোন, যাইয়ে খালি কটা মুড়ি ঠুড়ি চাল বাজি ঠাজি দিলেই কাজ হবে না, বুঝছিস? মানে তোর দায়িত্ব খালি এইটুক, যাই গিয়ে যাই যেমন তেমন সালিশ বালিশ ইটি করিয়ে মনে কথা আমি করে খাওয়া দাওয়া কোনো কোনো কথায় হলেই শেষ, অতি আচ্ছা, আর কোনো সমস্যা নেই।
আর ওই চোরেকে দুঘা লাগাই দিলি চাচা আরো বেশি খুশি হবে না, যদি একটা মুরগি যদি জবি করে দে।
আর যাই অমনি একদম আচ্ছা, তুই প্রথমে একখান দেখবি, চল চলি আয়।
আচ্ছা তাহলে চলো।
চালবাজি কত দূর শেষ হওয়ার পথে নাকি?
ওরে না, আমার সালবাড়ি শুরু হয়নি, ওদের কোন যাচ্ছ? এইদিকে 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 এসো।
ও তা ব্যস্ত হয়, ব্যস্ত হয়।
ও চাচা কই?
একটা মিনিট দেরি কর, আমি আজুরে পাঠাই, তুই আসে, ও আসলে তা তোকে দেখতেছি।
ওরে ওরে আচরি গেল, আচরি
একটা মিনিট দাঁড়া।
শালা শালা
গেল।
ও মাতব্বর, ও মাতব্বর, তুমি মারি না, ও মারি না, আগে শোনো, আগে কাহিনী কথাটা আগে শোনো, আগে শোনো।
মারি না, মারি না, মারি না।
ওরে জ্বালাই দিছে, জ্বালাই দিছে, জ্বালাই দিছে,
ওরা বেশি খারাপ না, আবার বেশি ভালো না, ঠিক আছে?
ওরে ওরা সম্মান রাহে না, সম্মান রাহে না।
ওকে মারি না, মারি না, মারি না, ওকে মারি না, থাক থাক থাক, বিচারে যা হবে বিচারে দেখা যাবে না, ওকে মারি না, মারি না।
ওরে জ্বালাই দিছে। ও বাবু, তা তুমি আমার মারলে কেন?
পরে সেই
হে শালা, তোরা একটা গরু চুরি করতিস, একটা মোষ চুরি করতিস।
তো বড় ও কি কথা তোমারও?
মারি না। কি করেছিস কিন্তু?
ওরে বাবু সম্মান থই না, এরা সম্মান থই না। ও আছে কোয়ানে ফুল চুরি।
ও তাই ফুল চুরি করে কথা, তুমি আমার ঘরে থাকছো কি?
ও বাবু, ফুল তো আমি নিইনি, আমি তো ফুল নিইনি, আমি তো ফুল দেখতে আইলাম।
তুই সিল ছিল মাতো বল, সিল ছিল ফুল।
তা আচ্ছা যাই হোক, এরা বাবু তুমি বহার লাইন করো, যাও
যাও যাও যাও, দ্রুত বসার লাইন করো, দ্রুত দ্রুত নাও, আমরা ধরে ও কনে যাবে বলাই, কনে যাবে, যাও যাও যাও, দ্রুত যাও।
যাও যাও বাবু যাও।
একটা লাইন কাট করিস
এ ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
দিলাম
এ ই করে ছাড়িয়ে দিস, ওই আচ্ছা 5000 ই করে দিস, মারিয়ে দিস আমার পকেটে।
ও বাবু, একটা ফুলের দাম তো 10 টাকা, আমি একটা 10 টাকা ফুল চুরি করেছি, তুমি আমার কাছে 5,000 টাকা দাবি করছো, আমি এটা কমাতে দেবো? আমি যদি 1 লাখ টাকা চুরি করতাম তো তোমার কাছে কয়টা নিতে বাবু?
শোন, 1 লাখ টাকা যদি করতিস চুরি যদি তুই করতিস তাহলে তোর কাছে একটা গরুই নিতাম। আর যদি তুই 5000টা না দিস তা বাস কলের লাইন করবা নে।
না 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 না, বাস কল্যাণ করা লাগবে না, আমি টানি বানি ভালো।
এ তাহলে ওই আছে তো বসার লাইন করিস না, তাহলে ই কর নে, ইগে নে, যাই ইগে যাই মাটি দিয়ে বসাই দিবে নে।
না, তাহলে দড়ি দড়ি খুলি, দড়ি দড়ি খুলি তাহলে।
আচ্ছা নে, তুই তাহলে খুলে উগে নিয়ে আয়, আমি যাই বসি।
ও বাবু, আসতে গেলো ব্যথা করতে।
এই ঘুরে আয়, দৌড় দৌড় করবি না একটাও।
এ বাবা, তোমরা কি যাচ্ছি জানো নাকি? এটা আমার চেয়ারম্যান আনা হয়ে গেছে, তোমরা আমি দাঁড়া থাকবে কেন? আইসো।
হ্যাঁ বাবু, হ্যাঁ। এই মিয়া, এই তোমার বালতি সরাও।
ভাই ভাই
নিয়ে আয়, নিয়ে আয়, ওন বসা বসা।
ভাই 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 বসিস বসে চলো।
এই এই শোন, এই ফুল তো ভালো হয়েছে, আর দুটো সাইডে নি।
নিমানে মাতুবা নিমানে খুব সুন্দর ভুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এ বাবু তুমি এসে কও আছে তালিকের কি আর কও?
কি আর সালিশ করো?
আর তা খালি মুই কি সালিশ হয়?
ও নেও, ওই এক কায়দা হবে না, নেও তুমি করো দি।
না বাবু, তোমার কোনো আছে কাজ কাম হয় না, তুমি অন্তত ডিম দিবা না, অন্তত আচ্ছা ডিমের একটু জল তো দিতে পারতে নাকি? সম্মানটা আর একদম থাকলো না তোর জন্য।
এই ডিমের জল কি এর মানে?
আমার তো তোমার সম্মান আছে তা থাকবে।
তুইও সম্মান দিলি নে।
তুমি বাড়ির বিটি মানুষের কাছে খাও মা, তোমার সম্মান আছে।
আর কইস নি, আর কইস নি, আর কইস নি, সম্মানটা থাকলো না।
মায়ের খায় নাকি?
এই ওরা কয় ভাও কথা খালি। তা না বাবু, এর বিচার আছে একটাই, যেহেতু ও তোমার এই ফুল গাছ চুরি করিছে, ওই ফুল।
আমার গাছে এই হলুদ গাছে একটা লাল গোলাপ হইলো, তাই এটা চুরি করে নিয়ে গেছে। তার দাম প্রায় করে গেলি 4-5 হাজার টাকা।
আর তুমি যদি ডিমের একটা লাইন করো তাহলে কিন্তু ওদের একটা ঠাপ ঠোপ দিতি আমি পারি কিন্তু, আর নাই কিন্তু আর কে কিন্তু হইল না।
ওরে কি বাসকলদার ব্যবস্থা করো, তোমার ডিমের জায়গায় খাসিয়ে নিয়ে খাওয়াবো। বাসকলদা হয়ে গিয়ে আমার ফুল চুরি করে দিয়েছে।
ওরে বাস কল মা তো বাধা সৃষ্টি করো, ওরা চুলি ফেলাবো, আমি চুলি ফেলাবো, শুধু বাস কল, শুধু বাস কল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক। আচ্ছা শোন, একটা লাইন গার্ড করতেছে, তাহলে তোরা কি এরবি নি নাকি?
দিবান।
আচ্ছা তাহলে দ্বিতীয় কোনো কথা নেই, তুই দিবি গরু, ও দেবে খাসি, বিচার শেষ। শোনো বাবু, ও তো তোমার ফুল চুরি করিনি, যাই হোক তুমি খাসি নিয়ে আসি চাও, ওরে আমরা নিয়ে যাই মারধর দেওয়া হবে, এতে কোনো সমস্যা নেই।
ফুল চুরি করলো আমার, আমি মারবো না?
মারধর দেওয়া হবে না, কিন্তু তুমি মারবা কেন? তুমি মারলে তো বেআইনি হয়ে যাবে, আমরা মারবা না, আমরা মারবা না।
মারলে আমরা ইনা মারতে পার না, আমরা মারলে কোনো দোষ।
তোমার তো বার্তা তোমার ওই খাসির এই খাই দিবা না বুঝাও। তা তুমি গিয়ে নিয়ে যাইয়ে তুমি যা করবা করো, তুমি মাতব্বর মানুষ, তোমার আর কিছু করতে পারলাম না। তা তুমি যাও গিয়ে নিয়ে যাই মারবা, কিন্তু গিয়ে কিন্তু বিচার কিন্তু আমার চাই ভালো করে।
হ্যাঁ ইগে ইগে রেটাটা ধরি একদম মানে একদম মাজা বসায় ব্যাঙ্গে চুরি একদম, মানে তুমি খালি খাসির লাইনটা করো, এতে আর কোনো কথা নেই, অতি কথা শেষ। তুই একটা নিয়ে রাস্তাঘাটে কারো দেওয়ালে দিতে হবে না, নিয়ে আয়।
মাতব্বর তোমার সামনে আমার ভুলই আর
না না না, ওটা আমি দেখছিলাম, ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে, ভুল করে আর নিস নে, তুই ধর ইগে ধর নিয়ে চল।
এই চল চল তোরা চল চল চল।
আর তাহলে বাবু আমরা কি তাহলে রাত্রির বেলায় আসবো নাকি?
তুমি রাত্রির আসপাস যাও না, তোমার খাসি আমি তুই দিবা না।
আর তাহলে আছে ই বাবু, তুমি তাহলে আচ্ছা রাত্রির বেলায় বন্দোবস্ত করিয়ে নে, আমরা তাহলে দুইজন আসবানে, একদম এসে আমরা তাহলে খাই দিয়ে যাবা নে। আর উগে নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, একদম উগের বাস পাল ওই এই গেছে তুমি মনে করো।
ওই 1 কেজি দেবো খাসি নাকি পুরো গোটা দেবো একটা?
না না, তুমি ওই আছে কেজি দুই এক মতন যাইন খালি আমার জন্য, বুঝছাও? ও তোমার বেশি কিছু, তোমার বেশি কষ্ট দেবো না আমি, আমি আবার দয়ালু লোক।
তোমার জন্য নাকি তা তোমার সাথে তো ও খাবে না?
ওর জন্যে আছে আরো 200 গ্রাম রাইনে বেশি। তা বাবু, আমি কি একটা ফুল কি নেবো নাকি?
বাবু তুমি কথাটা বলে কি, তুমি ওই ফুলের জন্য তোমার আমি 2 কেজি খাসির মাংস খাওয়াচ্ছি, তুমি আবার কি কথাটা বলে কি তুমি?
শেষ শেষ। না বাবু, আমি তোমার এমনি একটু চেক করলাম, বুঝছাও? তোমার ফুল যে এত দাম আছে, খাসির গোশের মতন দাম, তা আমার জানা ছিল না। তা যাই হোক, তাহলে আমি উঠলাম।
না তুমি ওঠো, তো ফুল মূল সব ভেঙ্গি চুরি গেছে।
আয় দ্রুত আয়, দ্রুত আয়, দ্রুত আয়। এখন দাঁড়ান দাঁড়া।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, তাহলে তোদের কি আছে বাসকলের লাইন করবো নাকি?
না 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 না,
না না,
ওকে, তাহলে কি গরুর ব্যবস্থা করেছিস?
গরুর ব্যবস্থা করেছি।
আর ওই নিয়ে আছে তোর খাসির ব্যবস্থা হয়েছে, বুঝছিস? তাহলে রাত্রির বেলায় ওই নিয়ে খাসি আর কিছু বাটিতেও করি ওই নিয়ে পুরি নিয়ে, বুঝছিস? এই এক বাটি নিয়ে যাতে আমরা সকালবেলা আবার ই করতে পারি, খাতে পারি। আর কালগিরে দুপুর বেলায়, আর কালকে দুপুর বেলায় তুই গিয়ে বাড়ি আমরা গরুর গোশ খাতে যাবো।
আচ্ছা বাবু,
বুঝেছিস?
তা আর ওই টাকা,
আর তুই কি নিবি?
আমি ওই গরু দিবা না।
আচ্ছা তাহলে 3 দিনের ম্যানেজ হয়ে গেল আমাকে, তুই একদিন ও একদিন, আর ওই 5000 দিস। আর আচ্ছা তাহলে উগের ছাড়ি দে, তাহলে তোরা যা।
তাহলে তোরা যা, আর চুরি চামারি করলে একটু বড় জায়গা করবি, সম্মানটা রাইস অন্তত। যা যা যা।
শোন, এ বড়তাই চুরি
গরু চুরি করবা না।
আচ্ছা বড় যা চুরি করবি, মান সম্মানটা রাখবি।
করিস, শালার সাল বাজেও খাতি দিলে না, বুঝছিস?
হুম
তাহলে কি আর নাকি তুই আর আমি চল একটু মোড়েতে যাই আসি, আয়।
চলো চা টা খাই আসা যায় কিনা।